আমরা খুব আনন্দিত আজকে যে কংগ্রেস ভবনে এসে এই মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র যুবরা যারা অন্য দল ছেড়ে, তৃণমূল ছেড়ে কংগ্রেস দলে তারা সামিল হলেন, যোগদান করলেন। এটা আমাদের কাছে অনেক বড় আজকে পাওনা, কারণ আমরা চাই যে কংগ্রেস দলে আরও বেশি বেশি করে ছাত্র যুবরা সামিল হোক। এটা শুধু কংগ্রেসের প্রয়োজনে বলছি না, সমাজের প্রয়োজনে, রাজ্যের প্রয়োজনে যুব ছাত্রদের সংঘবদ্ধ হওয়া দরকার। তাই আজকের এই অনুষ্ঠানে যারা যোগদান করলেন তাদেরকে আমি কংগ্রেস দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে তাদের উপরে অনেক আমাদের আশা থাকবে, ভরসা থাকবে। তারা শুধু নিজেরাই নয়, আরও বেশি বেশি করে ছাত্র যুব সমাজকে সংঘবদ্ধ করবে এবং ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, গণতান্ত্রিক পশ্চিমবঙ্গকে গড়ে তোলার জন্য তারা সংগ্রাম করবে।
আজকে আমাদের ডোমকল কলেজ থেকে ছাত্র পরিষদের ইউনিয়নের কিছু সদস্য তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে আমাদের ছাত্র পরিষদে জয়েনিং করল। আপনারা জানেন হয়তো বহিরাগত যেসব তাণ্ডব চালাচ্ছে তারা এইসব আর সহ্য না করতে পেরে আমাদের সাথে সামিল হলেন আজকে।
কত কতজন মতো ছাত্র?
আর আমাদের সত্তর জন মতো আজকে জয়েন করল।
মানে কি এই সংখ্যা কি বাড়তে পারে বা বাড়বে বলে মনে হচ্ছে?
এর সঙ্গে আগামী দিনে আরও বাড়বে। আগে তো একই একই রকম সারা জীবন ছিল না, বেড়েছে কমেছে, আবার বাড়ছে, আগামী দিনেও আরও বাড়বে।
মানে তৃণমূলের আমলে শান্তি প্রতিষ্ঠা কতটা হয়ে আছে কলেজে বা কত
সবাই বিক্ষিপ্ত হয়ে আছে তৃণমূলের প্রতি। কলেজে কলেজে যেসব চালাচ্ছে আপনারা দেখলেন কিছুদিন আগে একটা তৃণমূল ছাত্র পরিষদের নেতা তিনি একজন মেয়েকে ধর্ষণ করে, এইসব দেখলেন আপনারা। তারপরে এত ছাত্র পরিষদ তাদের উপর আর আস্থা রাখছে না, তাই তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে আমাদের ছাত্র পরিষদের উপর প্রতি আসছে।
এটা কি শুরু? আগামী দিনে আরও বাড়বে এই?
না, অলরেডি শুরু হয়ে গেছে, সবে দেখছেন, আগামী দিন আরও দেখতে পাবেন।
আপনার নাম?
কোন কলেজ থেকে আসছেন আপনার?
এটা ডোমকল কলেজ থেকে।
হ্যাঁ, আমরা তৃণমূল করতাম, এখন আমরা কংগ্রেস যুব কংগ্রেসের সঙ্গে যোগদান করলাম।
কেন কংগ্রেসে যোগদান করলে কেন?
করলাম বলতে গেলে আমাদের তৃণমূলের যে দুর্নীতি আমাদের ভালো লাগলো না। আর এই যে আপনারা নিউজে হয়তো দেখতে পাচ্ছেন, এই কিছুদিন আগে যে তৃণমূলের একজন ছাত্র পরিষদের যে এ ছিল, সে একটা মেয়েকে ধর্ষণ করে মারলো। এই যে দূরের ঘটনা না, এখানে বালিরঘাটের এই যে খবরটা এই দুদিন হলো শুনতে পেলেন যে তৃণমূল ছাত্র পরিষদের এসে কলেজের ইউনিয়ন রুমে বসে যে মদ্যপান করছে, মেয়ে ছেলেকে নিয়ে যেই আনন্দ ফুর্তিটা করছে, এটা আমাদের পছন্দ না। তার জন্য আমরা আমাদের মান সম্মানটা যেটুকু ছিল সেটুকু হারানোর আগেই আমরা গুছিয়ে চলে আসলাম এখানে।
কি নাম আপনার?
কত কতজন যোগদান করলো?
আজকে সত্তর জন প্লাস।
আমরা দেখলাম যে কলেজে ছাত্র পরিষদের যখন ছেলেরা কলেজে যায় তখন তাদেরকে মারধর করা হয় টিএমসিপির তরফ থেকে, তোমরা কতটা সেফ থাকবে?
হুম। আমরা সেফ থাকবো আশা করি, কারণ আমাদের ওইখানে এখন বর্তমানে তৃণমূলের দুর্নীতিটা বেশি হয়েছে, কিন্তু আমাদের যেভাবে যোগদান করছে আশা করি আমরা সামনে সেফ থাকবো।